আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আলু আর ডিম দিয়ে তরকারি রেসিপি শেয়ার করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, ভালো লাগবে। এখন আমি ডিমটা ভেজে নেব। আমি চুলায় কড়াইতে তেল দিয়েছি, এখন আমি ডিমটা ভেজে নেব। দেখেন আমি ডিমটা এখন উল্টে দিচ্ছি, হোল্ড করে নিচ্ছি। দেখেন ডিমটা এখন হয়ে গেছে ভাজা, উল্টে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠে নিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়ন। আমি আলুটা আগে সেদ্ধ করে ভালোভাবে ছানিয়ে নিয়েছি, এখন আমি আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি ভালোভাবে কালার হওয়ার জন্য। এখন সবগুলো আমি ভালোভাবে নেড়ে নেব। দেখেন সবগুলো এখন ভালোভাবে মিক্স করতেছি। এভাবে আমি 2-3 মিনিট নেড়ে নেব। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা। এখন আমি মজানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দেব, যাতে আলুটা ভালোভাবে মজে। এখন দিয়ে দিলাম পানি, অল্প পরিমাণ পানি দিলাম তরকারিটি মজানোর জন্য। 5 মিনিটের জন্য এটা ভালোভাবে ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি এখন ঢাকনাটা উঠাইলাম। আমি অফ ক্যামেরায় দুইবার নিচে নেড়ে দিয়েছি যাতে আলুটা না লাগে যায়। দেখেন আলুটা কতটা ভাবে সুন্দরভাবে মজে যাচ্ছে।
আমার ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এখন আমি এটা মজানো হয়ে গেছে, এখন এখানে পানি দিয়ে দেব। আমি এখন পানিটা দিয়ে দিলাম। রান্নাটা সবাই অনেক ভালো লাগে, অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। দেখেন এখন আমি ডিমগুলো ভেজে নিয়েছিলাম, এভাবে সাইজ করে কেটে নিয়ে এখন ডিমগুলো দিয়ে দিলাম। এখন আমি তরকারিটা 10 মিনিটের মতো জাল করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এখন দেখেন আমার তরকারিটা এখন হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। অনেক স্বাদ লাগে এই তরকারিটা। দেখতে পাচ্ছেন এখন আমার রান্না শেষ। আজকের রেসিপি এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।